Direct action.
Action to action.
চলবে আগুন ঘরে ঘরে, আসিফ ভাইয়ের কিছু হলে দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, শেষ হয়নি যুদ্ধ, সবাই কর চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, সবাই কর, জেলে কর, জেলে কর, জেলে কর, চাঁদাবাজি চলবে না, মুরাদনগরের মাটিতে জ্বলবে আগুন ঘরে ঘরে, আসিফ ভাইয়ের কিছু হলে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চাঁদাবাজি চলবে না, মাটিতে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
Action to action.
ভাই, আপনারা কাইন্ডলি একটু নিচে নামবেন।
মিডিয়া সব উপরে উঠান, মিডিয়া সব উপরে উঠান। আমরা নিচে নামবো, আমরা নিচে নিচে নিচে। এ মিডিয়া সব উপরে উঠান।
মাঝামাঝি মাঝামাঝি।
হ্যাঁ, নিচে নিচে। সাইড হও, সাইড হও না, আমরা সাইড হও, সাইড হও। এ সবাই পিছা পিছা পিছা।
না, নিচে বলেন।
আমরা এখানে সবাই সাথে আমরা এখানে কিন্তু আমরা দেখছি এটা আচ্ছা, আমরা তো চাঁদাবাজি করতে আসি না, করতে আসি নাই, আমরা তো কারো কোনো ক্ষতি করতে আসি না, আমরা ব্যক্তিগতভাবে কাউকে কোনো স্লোগান দিই নাই। তাহলে আমরা আমরা চাঁদাবাজ বলেছি, আমাদের উপর আক্রমণ করেছে। আমরা বলেছি ভূমি দখলদারের বিরুদ্ধে। আচ্ছা, মনে করি যারা
আরে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন আপনার কুমিল্লা জয়েন্ট ফেসবুক থেকে যে মুহূর্তে থমথমে অবস্থা রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যদি থমথমে অবস্থা রয়েছে, এক পক্ষে যদি বিএনপির নেতাকর্মীদের দেখা যাচ্ছে, আরেক পক্ষে যে বৈষম্য বিরোধী ছাত্ররা রয়েছে সেই ছাত্ররা যদি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, কুমিল্লা জয়েনের মাধ্যমে যে যেখান থেকে দেখছেন কুমিল্লা জয়েনকে এই মুহূর্তে রয়েছে আমরা মুরাদনগর আল্লাহ চত্বর থেকে দেখাচ্ছি আপনাদেরকে যে দেখতে পাচ্ছেন আপনারা বিএনপির নেতা কর্মীরা যদি এক পাশে রয়েছে। প্রিয় দর্শক, যে আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে বিএনপির নেতা কর্মীরা স্লোগান দিচ্ছে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যে।